নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সবার রিকোয়েস্টে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সারাদিনে কি খাওয়া দাওয়া করছি আর কি কাজ করছি সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে সকাল 7:10। চলে এসেছি রান্নাঘরে। প্রথমে এক কাপ চা করে নেব। তো চায়ের জলটা ফুটছে, তখন চিনি আর তার মধ্যে চা পাতা দিয়ে চাটা করে নিলাম। চা করে নিয়েছি। এবার চায়ের সাথে দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। তারপরে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও। ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, এবার সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তার জন্য রুটি করে নিয়েছি আর রুটিগুলো হয়ে গেছে। এবার রুটিটা খাবো আম দিয়ে। আমগুলো সুন্দর করে কেটে নিয়েছি, আমগুলো দিয়ে রুটিটা খেয়ে ব্রেকফাস্টটা করে এবার রান্না করব দুপুরের। দুপুরে আজকে একটু মাংস কষা করব, তার জন্যে কড়ার মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে মাংসটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এই মাংসের রেসিপিটা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে কিছুদিন পরে। কি দিচ্ছি না দিচ্ছি সম্পূর্ণটাই তোমরা সেই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আদা রসুন দিয়ে যেরকম সব মশলা দিয়ে রেগুলারে যা মশলা গুঁড়ো দিয়ে যেরকম মাংস করে সেরকমই মাংসটা করে নিয়েছি। তবে মাংসটা খেতে খুবই অসাধারণ একটা স্বাদ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আর তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে ভিডিও দেওয়ার জন্যে, তাই জন্যে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আপনারা যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাংসটা প্রায় তৈরি হয়ে গেছে, তো মাংসটা এবার নাবিয়ে নেব। এর মধ্যে আর বেশি কিছু দিলাম না। আর এদিকে একটু কাঁঠালের দানা বাটা করব। তো মাংসটা একটু ফুটিয়ে নিয়েছি আর কাঁঠালের দানাটা সেদ্ধ করে নিয়েছি। আর বাঙালিদের তো মাংসতে আলু দরকার, আমি আলুটা আলাদা সেদ্ধ করে ভেজে রেখে দেব।
আলুটা মাংসের মধ্যে দেবো না। তো এখানে মাংস কষাটা হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও দারুণ হয়েছে। আর কাঁঠালের দানাটা বেটে নিয়ে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিলে এরও রেসিপিটা তোমরা পেয়ে যাবে আমার রান্নার রেসিপির মধ্যে। যে রান্নার ভিডিওগুলো দিই তার মধ্যে থেকে এই রেসিপিটাও পেয়ে যাবে। তো তোমরা সেখানে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। এখানে কাঁঠালের দানা বাটাটা হয়ে গেছে। তো আজকে আর বেশি কিছু করিনি, এই কাঁঠালের দানা বাটা আর মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। এই কড়াটাও মাজতে হবে। এখন বাজে দুপুর 2টো বাজতে যায়। এবার লাঞ্চটা সেরে ফেলবো। তার জন্য এখানে ভাত নিয়েছি, ভাত, আলু ভাজা আর কাঁঠালের দানা বাটা, আর এদিকে মাংসটা সব কিছু থালার মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার লাঞ্চটা কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলা টিফিন করব। তার জন্য কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু তেঁতুল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মুড়ি। আর মুড়িটার মধ্যে চানাচুর আর বাদাম দিয়ে আর দেবো এর মধ্যে বিট লবণ। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, সেদ্ধ করা শসা আরও কিছু দিতে পারো। দিয়ে ভালো করে মেখে মুড়িটা খেয়ে নিয়েছি। আর তারপরে রাতের খাবারের জন্য একটু ভেন্ডি আলু ভাজবো, ঢ্যাঁড়স আলু ভেজে নেব একটু। তার জন্য ঢ্যাঁড়স আর দুটো আলু নিয়েছি। ঢ্যাঁড়সগুলো কেটে ধুয়ে রেখেছি আর এদিকে আলুটাও কেটে ধুয়ে রেখেছি। এবার কড়ার মধ্যে ঢ্যাঁড়স আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একবারটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাতের জন্য এখানে রুটি করে নিচ্ছি, রুটিটা করে নিয়েছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তো এখানে রুটি আর ভেন্ডি ভাজা পুরো তৈরি হয়ে গেছে। এবার রাতের ডিনারটাও সেরে ফেলছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই আমি থাকবো। রাতে গরম গরম রুটির সাথে ভেন্ডি আলু ভাজা দিয়ে রাতের ডিনারটা শেষ করলাম। তোমাদের কমেন্ট পেলে বেশ ভালোও লাগে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।